অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। তোমাদের লেকচার গাইড নিয়ে হাজির হয়ে গেছি। দেখো, এই গাইডটা তোমরা ডাউনলোড করতে পারবে। এখানে তোমাদের যাবতীয় প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে। বার্ষিক পরীক্ষার আগে এটা অনেক বেশি কাজে লাগবে। দেখো সব সাবজেক্ট আছে। এটা দেখো ডিজিটাল প্রযুক্তি, এই সাবজেক্টগুলো তোমরা যাবতীয় কিছু কিন্তু এখানে পেয়ে যাবে। তারপর দেখো ইতিহাসেরও কিন্তু যাবতীয় কিছু দেওয়া রয়েছে, প্রশ্ন, প্রশ্নের উত্তর, ঠিক আছে। গাইডে যেগুলো লাগে সবগুলোই কিন্তু দেওয়া রয়েছে তোমাদের। ইসলাম শিক্ষা, অর্থাৎ সকল সাবজেক্টের কিন্তু তোমাদেরকে আমরা দিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা তোমাদের অনেক বেশি কাজে লাগবে। এখান থেকে তোমরা তোমাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। অর্থাৎ তোমরা যারা লেকচার গাইড খুঁজছো তোমাদের জন্য এটা, তোমাদের জন্য এই জিনিসটি, এই ভিডিওটি, অবশ্যই ভিডিওটি তোমরা দেখো পুরোপুরি। আচ্ছা, তোমাদেরকে যে লিঙ্কটি আমি দেবো এটা তোমাদের ফার্স্ট কমেন্ট, অর্থাৎ কমেন্টের ফার্স্ট কমেন্টে দেওয়া হবে। তো সেখানে তোমরা তোমাদেরকে পাসওয়ার্ড চাবে পিডিএফ গুলোতে ঢুকতে। তো সেজন্য তোমাকে edubongo লিখতে হবে, ছোট হাতের edubongo লিখতে হবে। এটা আমি তোমাদেরকে কমেন্ট বক্সে লিখেও দেবো। তোমরা সেখান থেকে এটা edubongo লিখে লিঙ্কে গিয়ে এগুলো ডাউনলোড করে ফেলবে। আর পরবর্তী আরো আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া বার্ষিক পরীক্ষার সুপার সাজেশনগুলোও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া হবে, সেগুলো পেতে তোমরা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ সেখান থেকে তোমরা 80 থেকে 90% মার্ক কমন পাবে পরীক্ষা ইনশাল্লাহ। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।